চলো চলো মাগি, আজই তোকে বাপের বাড়ি দিয়ে আসবো। এক্ষুনি তুই ব্যাগ গুছা, তোকে কিন্তু আমি বারবার এক কথা বলতে পারবো না। আমি যাবো না, লোকে কি বলবি? আমার মা বাবার সম্মান নাই নাকি? তুমি আমাকে দিয়ে চলে আসবে? আমি যাবো না। হা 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 রে, তোর সম্মান রে, তোর সম্মানের চুলুই আগুন রে। তোর করার সময় মনে ছিল না কুকামগুলো, এখন তোর সম্মান লাগছে। হ্যাঁ চ, তুই রেডি হ, এক্ষুনি ব্যাগ গুছা। হ্যাঁ গো, এবারের মতন ক্ষমা করে দাও কেন গো আমাকে, আর হবে না গো, সত্যি বলছি গো আমি। তোমাকে কি আমি চিনি না? হ্যালো মাগি, তুই হচ্ছিস পাক্কা ঢেমনি, তোকে তোকে ক্ষমা করা যাবেই না। তুই এক্ষুনি ব্যাগ গুছা, আমি চললাম, তুই তাড়াতাড়ি ব্যাগটা গুছা। আর কিচ্ছু যেন আমার বাড়িতে পড়ি না থাকে, সব গুছাবি। ওই কিছু লিয়ার বাহানায় যদি আমার বাড়ি আসিস না, তোর গাঁড় ভাঙ মেরে বলে দিলাম তোকে আমি। ও স্বামী আমায় তুমি ক্ষমা করো গো, আর হবে না গো। ও স্বামী গো, আর হবে না গো, তুমি শেষবারের মতো ক্ষমা করে দাও গো। হ্যালো ঢেমনি, তোর নটাঙ্গি করার জায়গা পাই না, তুই কি আমাকে বোকাচোদা পেয়েছিস? হ্যাঁ রে শালা বধুর বধু, আমার একটা কথা শুনে না, বলছি ভুল হয়ে গেছে তাও শুনছি না। আর আমি হারছি, বাপ যেমন তার ছেলে হবে না, ও বধুর বধুর ছেলে বধুই হয়। ও আমার সোনা বউ, তুমি ঘর থেকে বেরিয়ে যাও গো, নাহলে তোমার গাড়ে মেরে গাড় ভেঙে বার করে দেবো গো। শালা পাক্কা বধু। এত বধু কেন গো? তুমি আমার কথা শুনতে পেয়েছো না? তুমি আমাকে ভাসাইছো আবার? হ্যাঁ বেশি কলা দেখাস না আমাকে, কলা আমিও দেখাইতে পারি, তার একটা নমুনা দিলাম তোকে, বুঝতে পারলি তো? এবার চো তুই।
আরে ফুটো, কথাটা কিন্তু শুন তো, আমার বোমাকে দিয়ে আসিস না বাড়িতে।
এ বাপ, বেশি বকিস না, তুই আমার তো জ্বালা বুঝবি না। তোর বউ যদি এরকম করতো তাহলে তুই বুঝতিস। বেশি গান মারাতে আসিস না আমার সাথে। হ্যাঁ গো, তুমি আব্বার সাথে এরকম করে কথা বলছো কেন গো? হ্যাঁ এ আর কপালে তুই বেশি কথা বলছিস আবার, তোর লজ্জা বলতে কিছু নাই লাই। হ্যাঁ এই বেশি কথা বলতে আসিস না আমার সাথে, বুঝলি তো? চুপচাপ চো তুই। আমি আমার বাপের সাথে কি কথা বলবো তোকে শুধুই বলবো না, বুঝলি তো?
এ ফুটো, বেশি বাড়াবাড়ি করছিস কিন্তু। হ্যাঁ, তুই বৌমার সাথে আমার সামনে এরকম করে ব্যবহার করতে পারি না ফুটো, বেশি সাহস দেখা না তুই।
এ বাপ, তুই বেশি খেলাইতে আসিস আমার সামনে, বুঝলি তো? আমার কিন্তু মাথা খারাপ হয়ে গেলে তোকেও বাড়ি থেকে বাইর করে দেবো কিন্তু, বলে দিলাম।
ভারী বধূ হয়েছিস তো তুই, আমার একটা কথা শুনলি না হারে? হ্যাঁ,
আমি কারোর কথা শুনবো না, তুই বেশি আর কপালি চুদা, তুই বেশি কথা বলতে আসিস না আমার সামনে। আমি কোনোকে দিয়ে আসবো, তারপর তোর সাথে কথা বলবো। আরে মাগি, তোকে যে বললাম তুই চো, তুই কথা কানে ঢুকছে না? হ্যাঁ হ্যাঁ চলো যাচ্ছি।
আরে ফুটো, ঘরে মিটিয়ে কেন ব্যাপারটা? হ্যাঁ, ঘরে মিটানো যায় না? আরে আর আমার বিয়ানকে কষ্ট দিতে গেছিস তুই।
তোমার কষ্ট তো ওইখানে, আমি কিছু বুঝি না মনে করছো তুমি? আর আমার শাশুড়িও পাকা ঢেমনি, তোমার সাথে লাগালাগি করবি আর তুমিও ওর হয়ে কথা বলছো। হ্যাঁ, তোমার তো ওইখানেই নজর। আমি জানি না যে তোমার আমার বউয়ের লেগে চিন্তা নয়, তোমার আমার শাশুড়ির লেগে চিন্তা।
হ্যাঁ রে চুদির ভাই, তুই কি মুখ না জাঙ্গিয়া প্যান? হ্যাঁ রে, হ্যাঁ তুই মুখে কিছু আটকায় না? হ্যাঁ যা খুশি তাই বলছিস আবার বৌমার সামনে।
তোমাদের সব করতে লজ্জা লাগে না বলো? আর আমি বললেই দোষ। আর আমি কথা বাড়াইতে পারবো না, আমি চললাম এখন ওকে দিতে। হাঁটলো হাঁটলো মাগে, তাই কেন?
বৌমা তুমি চিন্তা করো না, আমি তোমার মাকে সবকিছু বুঝিয়ে পাচ্ছি, আবার তোমাকে পার্টি পাঠানোর চেষ্টা করবো, বুঝলে তো?
বেশ আব্বা ঠিক আছে, আপনি একটু চেষ্টা করে দেখবেন আমার মায়ের সাথে কথা বলে ওকে যদি বোঝানো যায়।
হ্যাঁ হ্যাঁ আমি তোমার মাকে সবকিছু বুঝিয়ে দেবো, ফুটুকে ঠিক বুঝিয়ে দেবে তোমার মা। সাবধানে যাও, বুঝলে বৌমা?
জি আব্বা। এই আমি চললাম, তুই থাক আমার বাবার সাথে গল্প করতো। বেশ আব্বা আমি আসি তাইলে। হ্যাঁ বেশ আব্বা আমি আসি তাইলে।
হ্যাঁ বৌমা যাও, সাবধানে যেও। হ্যাঁ আর ফুটুকে একটু রাতের বেলায় বুঝিয়ে সুঝিয়ে দেখবা পারো নাকি বুঝাইতে।
জি আব্বা।
বাবার যদি একবার মায়ের মতন হয়েছে, এত বুঝাই তাও কথা বুঝে না, ওর গাড়ি কথা ঢুকে না। দেখি আমি একবার যাই, আবার বিয়ানকে আবার ফোনটা করে দেখি কি হলো।
দাঁড়িয়ে আছি কেন এখানে? ডাক তোর মাকে। হ্যাঁ ডাকছি, এসে যখন পড়েছি তখন ডাকতে হবে, বেশি আবার গা পাকা মেরো না এখানে বললাম। ও মামা তুমি বাড়িতে আছো? দেখাবার কোথায় হ্যান্ডেল মারতে গেছে নাকি? এই দেখো আমার মায়ের ব্যাপারে কিন্তু ফালতু কথা একবার বন্ধ করবা। তুমি এসে উল্টো পাল্টা কথা শুরু করে দেবে, এটা কিন্তু আমি সহ্য করবো না বলে দিলাম। আহা হা গো মা, মেয়ে তো ধোয়া তুলসী পাতা, তাহলে খারাপটা কে? হ্যাঁ আমি যে তুলসী পাতায় জল দিই। মাগিদের খালি উল্টো পাল্টা কথা আর উল্টো পাল্টা চিন্তা, আমি কিছু বললেই সব দোষ। বেশ তুমি এবার চুপ করো, মা আসবে কুনি, আমাকে মাকে ডাকতে দাও তো। মা মা কে কে আমার মেয়ের গলা মনে হচ্ছে? হ্যাঁ মা, আমি তোমার মেয়ে ঝুমা। ও মা ঝুমা, তুই হঠাৎ কিছু না জানি চলে এলি। হ্যাঁ রে কেমন আছিস বল? ভালো আছিস তো মা? হ্যাঁ মা ভালো আছি। তোমার জামাই এসেছে মা? কই কই আমার সদর জামাই, আমার চাঁদের জামাই কই গো জামাই? এই তো এসেছি আমি। ও আমাকে দিতে এসেছে মা, ও আবার চলে যাবে। কেন রে দিতে এসেছে মানে? আজকে রাতটা থাকো কেন? হ্যাঁ গো জামাই আজকে রাতটা থাকো কেন? হ্যাঁ আমার মেয়ে মন খারাপ করবে না তোমার লেগে? আজকে রাতটা থাকো, কাল সকালে চলে যাবা। আচ্ছা ফেসাদে পড়লাম বাল, কি বললি এবার আমি? কেন মন খারাপ আবার আপনার মেয়ে তাইলে হয়েছে মুসরি, ও আমার লেগে মন খারাপ করে না গো। বেশি কথা বলছি কিন্তু। হ্যাঁ তোমাকে বলিনি আমার মায়ের সামনে কিছু বলবে না তুমি? আরে না রে মা, ও মজা করছে তোর সাথে, ও চলে যাবে কালকেই যাবে, ও থাকবে আজকে। এ ভালো সাজা নাটকটা একটু কম মার বুঝলি তো, আমি তোর মাকে কিছু বলছি না, তার মানে এই লয় তুই আমাকে বাগে পেয়ে যাবি। হ্যাঁ গো জামাই থাকো ওখানে আজকে, আমি কিছু রান্না বান্না করি তোমার লেগে, পোলাও চাপাই একটু। আরে তো রেগে আছো কেন জামাই, কি হয়েছে কি? ঝগড়াঝাটি করেছো নাকি আমার মেয়ের সাথে? আমি ঝগড়াঝাটি করিনি শাশুড়ি, আপনার মেয়েকে সুদান কি করেছে ও। হ্যাঁ রে ঝুমা কি করেছিস তুই? জামাই তো রেগে আছে কেন রে? ও কিছু লয় মা, ওই কাল রাতে একটু করতে দিইনি সেই লেগেই ওরকম করছি বুঝলে তো। ও তুমি যাও হাত মুখটা ধুয়ে লাগাও যাও, বেশি রাগ দেখো না, আজকে রাতে হবে, যাও চল যাও। হ্যাঁ জামাই আজকে রাতে সব হবে, তুমি রাগ করো না জামাই, আজকে সব করবি আমার মেয়ে তোমার লেগে। বাল বিটি দুটো কি মাথা ফাতা ছিট হয়ে গেল নাকি বে? এ কি বললি তোর মাকে? কিছু বলিনি, তুমি যাও তো। কই চো মা, রান্না করে তোর সাথে একটু সাহায্য করে দিগা চো। এ জামাইয়ের সাথে সব কিছু ঠিক আছে তো মা? জামাইয়ের মুখটা কিন্তু কেমন পাড়া লাগলো আমার। হ্যাঁ রে মা, সব ঠিক আছে। তাইলে রান্না করে। আমার শাশুড়ি মাগির মনে হয় মাথাটা চিট হয়ে গিয়েছে। বালবিটি কি সব বললো আমাকে কি জানি, আর আমার মাগিটাও কি বললো আমার বালবিটি শাশুড়িকে কে জানে। যে বলি যে আজকে রাতটা যেমন তেমন করে কাটিয়ে দিই, কাল সকাল হলেই আমি পালাবো। শালা ও মাগি কার আমি ঘরে তুলবো না। বাইরে থেকে কিসের জন্য একটা আওয়াজ আসছে, কি হচ্ছে কি বাইরে দেখি তো একবার।
ও বাদাম বেগম, বাদাম বেগম, ঘরে আছো নাকি গো?
এই মরি যে শালা বানচোরটার গলা লাগছে। এই যারে জামাই যদি শুনিলাই কি ভাববি আমাকে। তাড়াতাড়ি যায়। হ্যাঁ গো, তুমি এখানে কি করছো? আমাকে ফোন করে এলা না, হঠাৎ করে চলে এলা?
হ্যাঁ গো বাদাম বেগম, তোমাকে আবার ফোন করি কবে আসলাম আমি? রোজই তো চলে আসি, তুমি একা থাকো বলি।
আরে কাদা খুকু, আজকে আমি একা নাই বুঝলি তো, আমার জামাই আমার মেয়ে এসেছে, বড় মেয়ে জামাই। ও যদি আবার দেখে না দেখবি ও আবার খান কি, ও আবার পাক্কা ডেমুন, মেয়েদের মতো ঝগড়া করে। ও যদি আমার একবার শুনিলাই না কীর্তি আমার মেয়েকে কথা শুনি রাখবি না। তুই এখন চলে যা, বুঝতে পারছো তো? তো কাল আসবি, আমার জামাই চলে যাবে কালকে, তুই কাল আসিস।
আরে বাদাম বেগম, আমার এখন করতে মন চাইছে, আর তুমি কালকে কথা বলছো কেন? হ্যাঁ, তোমার মনে নাই আমি আমার একটা গরু বিক্রি করি তোমাকে কানে দিয়েছি, তুমি আবার আজকে আমার সাথে এরকম করছো? আর তোমার জামাই তো তোমার মেয়েকে নিয়ে শুয়ে আছে, ও এখন আসবে না, ও এখন লাগালাগি করছে। তুমি এখন আমার সাথে আসো তো একবার।
আরে ওলাও তো আমার মেয়েকে শুনে, আমার মেয়ে রান্না ঘরে, ও শুয়ে আছে ঘরে, ঘর থেকে সব আওয়াজ এখানে শোনা যাবে। তুই এখন চলে যা।
বাদাম বেগম, আমার বান্টুটার কি হবে? বাদাম বেগম, তুমি আমার বান্টু কথা আবার চিন্তা করবে না? হ্যাঁ গো, তুমি যে বলতা তোমার পরাণের বন্ধু আমার বান্টু, তাহলে আজকে আবার কি হইলো? তোমার পরাণের বন্ধু কীভাবে কাঁদাবা তুমি?
ওলাও তো দেখছি আমার কথাই কান দিচ্ছি না। ওকে বললি এই সন্ধ্যার সময় আমি যাবো, নাইলে আর শালাকে পাঠানো যাবে না বাড়ি। তুমি এখন যাও, আমি সন্ধ্যার সময় আমাদের ওই বস্তির ওইখানটা দেখা করবো, ওই সেই ইয়ে আছে না ক্লাব আছে, ওইখানে দেখা করবো। যাও এখন তুমি। শালা আমার শাশুড়িটা কার সাথে কথা বলছি, এইখান থেকে তো স্পষ্ট করে কিছু শোনাও গেছি না, আর একটু কাছে গিয়ে দেখি। তুমি চলে যাও এখন চোদন, আমি আসবো বলছি, তোমার কথাটা শোনো, বিশ্বাস করো, আমি বলেছি না তোমাকে আমি আসবো, ঠিক আমি আসবো, তুমি চলে যাও এখন।
বেশ বাদাম বেগম, আমি এখন চলে গেছি, কিন্তু তুই কিন্তু আসবি কিন্তু বলে দিলাম, নাহলে কিন্তু আমি রাত্রেবেলা আবার চলে আসবো।
বেশ বলছি না, তুমি যাও, কথা কানে ঢুকছে না তোমার? ঈশ্বরটা ব্যাপারটা মনে হচ্ছে গন্ডগোল কিছু। হ্যাঁ আমাকে দেখতে হচ্ছে তো ব্যাপারটা। ওলাউটু বেশ দিনে এলি, এমন রাগ লাগে না, এক জায়গায় কানের কি দিয়েছে মনে হচ্ছে ওলাউটু আমাকে কিনে রেখেছে। দেখি তো মনে হলো ওইটা আমার শাশুড়ির ইন্টু মিন্টু কিছু হবে। বলেন কি? আজকে রাতের বেলায় ফলো করতে হবে। শাশুড়ি বললো কি যে সন্ধ্যার সময় আসবো আমি, শাশুড়িকে সন্ধ্যার সময় ফলো করলেই বোঝা যাবে শাশুড়ি কোথায় গেছি। অনেক রাত হলো, জামাই আবার শুয়ে পড়লো, যা একবার উঠা গা, একবার করতে দিগা, নাহলে তো আবার কাল রাতে ঝগড়া হবে। হ্যাঁ মা যাই। বেশ মা আমি আসি তাইলে। হ্যাঁ তুমিও চলে যাও ঘুমাও গা। হ্যাঁ মা যা তুই ঘুমাগা, আর আমি থালা বাসনটা মেজি ঘুমিয়ে পড়বো, বুঝলি তো? তোরা শুয়ে পড়বে যা। ফুটটা মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, আমি আবার পাশে গিয়ে ঘুমিয়ে পড়ি, কি আর করবো। পায়ের উপর পাটা চাপিয়ে দিই যদি একটু রাগটা কমে। হ্যাঁ আমার দরদি বউ পায়ের উপর পা চাপাইতে এসেছে, সর বাল পা সর। আমি এখন দেখি গে আমার শাশুড়ি কি করছে।
শালা মা যদি এমন হয় এই বয়সে এরকম করে ফুর্তি করে করে বেড়ায়, তাহলে মেয়ে কেনই করবি না। আমার বউকে বা এইখানে রাখা যাবে না, আমার শাশুড়ির সাথে থাকতে থাকতে তাহলে ও আরো নোংরা হয়ে যাবে। আমি যদি বা ওকে মেরে মেরে সোজা করতে পারবো, আর ওকে সোজা করা যাবে না, ওই শাশুড়ি পাল্লায় ফেলে দিয়ে গেলি। আজকে তোমাকে আমি হাতে নাতে ধরবো। একবার তাড়াতাড়ি যাই, ও আবার বসে আছে মনে হয়, পিছনে মনে হলো কেউ আছে, দেখি তো। না তো কেউ নাই তো, আমার কি মনের ভুল? থাক কেউ নাই, যাই আমি। দেরি, তুমি অনেকক্ষণ থেকে অপেক্ষা করছো? হ্যাঁ গো।
হ্যাঁ বাদাম বেগম, তোমার জন্য অপেক্ষা করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল।
বলো।
বেশ কই আসো, একটু জড়িয়ে ধরি তোমাকে।
শালা আমার শাশুড়ির এই বয়সে কোনো জড়িয়ে ধরা যায়নি, হারে পকপকানি যায়নি আমার শাশুড়ি। নাম এসে জড়িয়ে ধরে বলো, তোমার খালি ওইসব ধান্দা বলো।
আমরা থেকে অপেক্ষা করছি, আমার বান্টু এতক্ষণ দাঁড়িয়ে থেকে বলো তোমাকে জড়িয়ে ধরবো, তুমি তোমার আমার বান্টুরা যাবে নাকি? তুমি আবার আমার ময়দা কিছু করছো না কেন? হ্যাঁ? আজকাল জামাইকে দেখে আমাকে ভুলে গেলে নাকি? আবার জামাইকে দেখে শুরু করেছো?
এ খেলা সুদা মিলছে, বেশি কথা বলি না, আমার জামাই বাবা কিছু বলি না, আমার জামাই আমার মেয়েকে খুব ভালোবাসে বুঝলি তো।
তাই তুমি আমাকে একটু ভালোবাসো।
হ্যাঁ এইসব আমি কি শুনছি, আমার শাশুড়ি এসব কি করছি রে?
শুয়ে পড়ো, পাটা ফাঁক করে দেখি।
তাও করেছি ফাঁক। আরে খেলা সুদা আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর।
একবার ডগি স্টাইল হয়ে যাক, ডগি স্টাইল।
বাল চুদারা ডগি স্টাইলও বুঝে এই বয়সে, হ্যাঁ রে। আর আমি আমার বউকে কোনো ডগি স্টাইল করতে পারলাম না। শালা এইসব আওয়াজ করি যদি করে, বাল চুদাদের এ দুদিনে বাচ্চা চলে আসবে পেটে।